হাই এভরিওয়ান, এই ভিডিওতে finland আসতে আপনাদের টোটাল কত টাকা খরচ হইতে পারে সেটার একটা রাফ আইডিয়া দেওয়ার ট্রাই করব। তবে এই খরচের ভেতরে আমি কয়েকটা খরচ ইনক্লুড করব না। নাম্বার ওয়ান হচ্ছে আপনার টিউশন ফি, কারণ টিউশন ফিটা আসলে ভ্যারি করবে যে আপনি কোথায় যাচ্ছেন, মাস্টার্স প্রোগ্রামে আসতেছেন নাকি ব্যাচেলর প্রোগ্রামে আসতেছেন। সো এখানে ওভারঅল কস্টের সাথে আপনি আপনার টিউশন ফিটা অ্যাড করে নিতে পারেন। অ্যান্ড নাম্বার টু হচ্ছে আপনার প্লেন ফেয়ার, মানে আপনি যখন বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে আসবেন তখন হচ্ছে যে আপনার প্লেন ফেয়ার কত হবে সেটাও আমি ইনক্লুড করব না, এবং কেনাকাটার খরচ, এগুলো আসলে ভ্যারি করবে। সো এই খরচগুলো আমি অ্যাড করব না। আমি এইখানে যে খরচের কথাগুলো বলবো এটা হচ্ছে যে আপনার রেসিডেন্স পারমিট প্রসেসিংয়ের জন্য যে খরচটা হবে। ইন জেনারেল ফিনল্যান্ডের ক্ষেত্রে দেখা যায় যে খরচটা শুরুই হয় হচ্ছে আপনি যখন রেসিডেন্স পারমিটের স্টার্ট করেন তখন। জেনারেলি আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন তখন আসলে খরচ নাই বললেই চলে, কারণ এখানে এখানকার ইউনিভার্সিটিতে নর্মালি ডকুমেন্টস পাঠানো লাগে না, দুই একটা ইউনিভার্সিটিতে পাঠানো লাগতে পারে। সেক্ষেত্রে হয়তো বা আপনার এক দুই হাজার বা তিন হাজার টাকা মতো খরচ হইতে পারে। পার্টিকুলারলি হচ্ছে যে ফিনল্যান্ডের জন্য খরচটা শুরুই হয় হচ্ছে আপনি যখন অফার লেটারটা পাচ্ছেন, তারপরে যখন আপনি অফার লেটার পেয়ে রেসিডেন্স পারমিটের প্রসেসিংটা স্টার্ট করতে যাচ্ছেন তখন আসলে এখানে মেইন খরচটা শুরু হয়। সো ওই অফার লেটার পাওয়ার পরে রেসিডেন্স পারমিট প্রসেসিং শুরু করার পরে কোন কোন খাতে কত টাকা ব্যয় হবে আমি সেটার একটা আইডিয়া দেওয়ার ট্রাই করতেছি। অ্যান্ড এখানে আমি ইউরোতে কত টাকা আসে এবং সেটা বাংলা টাকায় কত টাকা আসে দুইটাই বলবো। এবং আমি বাংলা টাকার রেট ধরছি একশো সতেরো ইউরো, I mean current যে রেটটা, এটা আসলে ফ্লাকচুয়েট করতে পারে। সো আপনারা হচ্ছে যে পরবর্তীতে হিসাব করে নিয়েন যে আপনি যখন প্রসেসিং করবেন তখন ইউরো রেট কীরকম, সো এটা হয়তো বা একটু কম বেশি হতে পারে। এনিওয়ে, এবার মেইন টপিকে আসি। তবে এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে ভিডিওটা আমি আসলে তিনটা পার্টে ভাগ করছি। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি যখন সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট তখন আপনার কত টাকা খরচ হবে, আপনি যদি স্পাউস নিয়ে আসতে চান তখন আপনার কত টাকা খরচ হবে, এবং আপনি যদি স্পাউস এবং বাচ্চা সহ আসতে চান তখন আপনার কত টাকা খরচ হবে। এর আগে অবশ্য আমি এই খরচের ব্যাপারে ভিডিও করছিলাম, বাট তখন হচ্ছে শুধুমাত্র সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রে আমি এস্টিমেশনটা দিয়েছিলাম। বাট এখন তিনটা তিনটা সিচুয়েশানে আপনার আসলে কত টাকা করে যাইতে পারে সেটা আমি বলবো। নাম্বার ওয়ান, আপনি যখন সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট তখন হচ্ছে যে আপনার আপনি যখন ভিএফএস এ অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন আপনাকে অ্যারাউন্ড সেভেন্টি ইউরো মতো ব্যয় করা লাগবে। ইন জেনারেল দেখা যায় সেভেন্টি ইউরো হতে পারে বা একটু কমও হতে পারে, এটা ডিপেন্ড করে ইউরোর রেটের উপর। সো আমি এখানে সেভেন্টি ইউরো ধরছি, যেটা বাংলাদেশি টাকায় আসে একশো সতেরো টাকা রেটে আট হাজার একশো নব্বই টাকা। এরপর হচ্ছে যে এম্বাসি ফি, আপনি যখন এম্বাসি ফেস করতে যাবেন তখন আপনাকে একটা এম্বাসি ফি পে করতে হবে, যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ ইউরো এবং বাংলাদেশি টাকায় এটা আসতেছে চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এরপর হচ্ছে আপনাকে এক বছরের জন্য হেলথ ইন্স্যুরেন্স পারচেস করতে হবে, যেটার ভ্যালু হচ্ছে একশো সাতানব্বই দশমিক দশ ইউরো এবং বাংলাদেশি টাকায় এটা আসতেছে তেইশ হাজার ষাট টাকা। এরপর হচ্ছে ইন্ডিয়া ট্রাভেল, যে আপনি ইন্ডিয়াতে যাবেন, ওইখানে থাকবেন, ভিএফএস ফেস করবেন, আবার ব্যাক করবেন। এখানে আমি আসলে একটা রাফ এস্টিমেশন ধরছি, এটা কম বেশি হইতে পারে। আমি three hundred and fifty euro ধরছি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের ক্ষেত্রে, যেটা বাংলাদেশি টাকায় আসে চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন তাহলে আপনার এই সব মিলায়ে নয়শো সাতষট্টি দশমিক দশ ইউরো খরচ হচ্ছে ফিনল্যান্ডের রেসিডেন্স পারমিট প্রসেসিং করতে, যেটার টোটাল বাংলাদেশি টাকায় যেটা আসতেছে এক লক্ষ তেরো হাজার একশো পঞ্চাশ টাকা। এখন আপনি যদি স্পাউস নিয়ে যেতে চান তখন অবভিয়াসলি আপনার স্পাউসের জন্য আলাদা করে স্লট নিতে হবে, মানে ভিএফএস এর স্লট নিতে হবে। সো এই স্লট নিতে গেলে তার জন্য অ্যাডিশনাল সেভেন্টি ইউরো ব্যয় করতে হবে, যেটা আট হাজার একশো নব্বই টাকা আসে। এবং আপনার স্পাউসের জন্য এম্বাসি ফি হচ্ছে চারশো সত্তর ইউরো, যেটা বাংলাদেশি টাকায় আসে হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। অ্যান্ড আপনাদের স্পাউসের ক্ষেত্রে আসলে ম্যারেজ সার্টিফিকেটটা লিগালাইজ করা লাগে। সো আপনি এই ম্যারেজ সার্টিফিকেট ফিনল্যান্ড এম্বাসি থেকে লিগালাইজ করে আবার বাংলাদেশে আসতে এখানে মোটামুটি আট হাজার টাকা মতো খরচ হয়। এটা আসলে ইউরোতে কত আসে আমি লিখতে ভুলে গেছিলাম, ওটা আমি লিখি নাই। এরপর আমি ধরলাম যে আপনার স্পাউসের ইন্ডিয়ান ট্রাভেলের জন্য দুইশো ইউরো, অ্যাডিশনাল দুইশো ইউরো, সেখানে লাগতেছে তেইশ হাজার চারশো টাকা। অর্থাৎ আপনি যখন স্পাউস নিয়ে যাচ্ছেন তখন অ্যাডিশনাল আপনার সাতশো চল্লিশ ইউরো বা পঁচাশি হাজার আটশো পাঁচশো আশি টাকা খরচ হচ্ছে। এটা হচ্ছে অ্যাডিশনাল যখন আপনি স্পাউস নিয়ে যাচ্ছেন। এখন ধরে নিচ্ছি যে আপনার স্পাউস প্লাস আপনার একজন বেবিও আছেন। সো বেবির ক্ষেত্রেও আপনার ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেখানে আপনাকে সেভেন্টি ইউরো পে করতে হবে। এবং বেবির জন্য এম্বাসি ফি হচ্ছে দুইশো সত্তর ইউরো, যেটা বাংলাদেশি টাকায় আসে একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। অ্যান্ড একইভাবে বেবির যে ডকুমেন্ট বার্থ সার্টিফিকেট যেটা, সেটাও লিগালাইজ করতে হবে এবং এই এম্বাসি থেকে লিগালাইজ করে বাংলাদেশে সেন্ড করবে, ওইখানেও আরও অ্যাডিশনাল আট হাজার টাকা যাবে। সো অ্যাডিশনাল আট হাজার টাকা ওইখানে। আর বেবির জন্য ইন্ডিয়া ট্রাভেলে আমি ধরছি অ্যাডিশনাল টু হান্ড্রেড ইউরো, যেটা বাংলাদেশি টাকায় তেইশ হাজার চারশো টাকা। সো সব মিলায়ে বেবির জন্য additional five hundred and forty euro আপনাকে ব্যয় করতে হচ্ছে, যেটা একাত্তর হাজার একশো আশি টাকা হচ্ছে। সো আপনি যদি সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হন তাহলে আপনার ইন্ডিয়ান ফিনল্যান্ডের রেসিডেন্স পারমিট প্রসেসিংয়ের জন্য এক লক্ষ তেরো হাজার একশো পঞ্চাশ টাকা ব্যয় হবে। আপনি যদি স্পাউস সহ রেসিডেন্স পারমিট প্রসেসিং করতে চান তাহলে আপনার ওই এক লক্ষ তেরো হাজার একশো পঞ্চাশ টাকার সাথে পঁচাশি হাজার পাঁচশো আশি টাকা অ্যাড করতে হবে।
এবং যদি আপনাদের সাথে আপনাদের একজন বেবি থাকে তাহলে সেইখানে অ্যাডিশনাল একাত্তর হাজার একশো আশি টাকা অ্যাড করতে হবে। এবং যদি আপনাদের আর একটা বেবি থাকে সেইখানেও আবার অ্যাডিশনাল এই একাত্তর হাজার একশো আশি টাকা অ্যাড করে নেবেন, এটা আর কি। এখানে আমি যে খরচটার কথা বললাম এটা আসলে কম বা বেশি হইতে পারে, তবে সেটা ডিপেন্ড করতেছে ইন্ডিয়া ট্রাভেলে আসলে আপনি কিভাবে যাইতেছেন, বাই রোডে যাইতে চান নাকি বাই এয়ারে যাইতে চান, ওইখানে যে কিভাবে থাকতে চান, কিভাবে খরচ করতে চান, এটার উপর ডিপেন্ড করে আসলে এই ওভারঅল খরচটা একটু কম বেশি হইতে পারে। বাট আমি একটা রাফ আইডিয়া দিয়েছি যেটা ইউজুয়ালি হয়ে থাকে অ্যাভারেজ যে খরচটা আর কি। এখন আসি ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে। ওকে, ব্যাংক স্টেটমেন্টে যাওয়ার আগে আরেকটা ব্যাপার, এখানে আমি যে হিসাবটা দিলাম যে এক লক্ষ তেরো হাজার একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য, স্পাউস হইলে অ্যাডিশনাল কিছু টাকা এবং বেবি হইলে আরও অ্যাডিশনাল কিছু টাকা, এই টাকাটা কিন্তু আপনার পকেট থেকে টোটালি বের হয়ে যাবে আপনি যখন রেসিডেন্স পারমিটের প্রসেসিংটা করবেন। এখন আসি ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে। ব্যাংক স্টেটমেন্টটা নর্মালি হচ্ছে আপনাকে জাস্ট ব্যাংকে টাকাটা দেখাইতে হবে, এই টাকাটা আপনার খরচ হবে না। ইউজুয়ালি জার্মানিতে যেরকম ব্লক অ্যাকাউন্ট যে টাকা রেখে দিলে ওটা আপনি আর উঠাইতে পারবেন না, বাট ফিনল্যান্ডের ক্ষেত্রে ওরকম না। ফিনল্যান্ডের ক্ষেত্রে নর্মালি হচ্ছে আপনার রেসিডেন্স পারমিট হয়ে যাওয়ার পরে আপনি টাকাটা উঠাইতে পারবেন। সো এখন আসি ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে। আপনি যখন সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট তখন আপনার ব্যাংকে দেখাইতে হবে ছয় হাজার সাতশো বিশ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় আসে সাত লক্ষ ছিয়াশি হাজার দুইশো চল্লিশ টাকা। আপনি যদি স্পাউস নিয়ে আসতে চান তাহলে অ্যাডিশনালি আপনাকে এই ছয় হাজার সাতশো বিশ ইউরো সাথে অ্যাডিশনালি আট হাজার চারশো ইউরো দেখাইতে হবে, যেটা বাংলাদেশি টাকায় আসে নয় লক্ষ বিরাশি হাজার আটশো টাকা। এখন যদি আপনাদের একজন বেবি থাকে, ইন that case আপনাদের অ্যাডিশনাল ছয় হাজার ইউরো দেখাইতে হবে, যেটা বাংলাদেশি টাকায় আসে সাত লক্ষ দুই হাজার টাকা। এটা চলে গেল আসলে এই ওভারঅল কস্ট। এখন আপনি যদি রেসিডেন্স পারমিট ইন্ডিয়া থেকে নিতে চান সেক্ষেত্রে আলাদা একটা খরচ আছে, বাট ইন জেনারেল সবাই যেটা করে রেসিডেন্স পারমিট হয়ে যাওয়ার পর ওই রেসিডেন্স পারমিটটা বাংলাদেশে সেন্ড করে দিতে বলি আমরা কুরিয়ারে। ওইখানে কুরিয়ার খরচ আপনাকে আসলে অ্যাডিশনাল প্রায় চার হাজার টাকা মতো দিতে হয়। এই হচ্ছে যে ওভারঅল খরচ, যে আপনি যখন ফিনল্যান্ডের জন্য রেসিডেন্স পারমিট প্রসেসিং করবেন তখন আসলে খরচটা স্টার্ট হয় এবং ওভারঅল কোন কোন ফিল্ডে কত টাকা খরচ করতে হয়, এগুলাই হচ্ছে আসলে মেইন ফিল্ড। এছাড়া আসলে আমার আর কোনো কিছু মনে আসতেছে না, থাকতে পারে দুই একটা। ইন জেনারেল দেখা যায় আপনি যখন ডকুমেন্টসগুলো রেডি করবেন তখন হয়তোবা আরও চার পাঁচ হাজার টাকা খরচ হইতে পারে, মানে আপনার ডকুমেন্টস ফটোকপি করা, ছবি তোলা, এগুলোর জন্য আপনি অ্যাডিশনাল পাঁচ ছয় পাঁচ ছয় হাজার টাকা ধরে রাখতে পারেন। এই তো, এই হচ্ছে ওভারঅল ফিনল্যান্ডের খরচ। আশা করি আপনারা যারা সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট আছেন বা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তারা অ্যাটলিস্ট আইডিয়া করতে পারতেছেন যে শুরুতেই আসলে আপনাদের পকেট থেকে কত টাকা চলে যাবে এই ফিনল্যান্ডের রেসিডেন্স পারমিট প্রসেসিং করতে। So that's it.